কি ধরনের সমস্যা নিয়ে উত্তরার মানুষ আমাদের সেন্টারে আসতেছে এবং সেই ট্রিটমেন্টগুলো কিভাবে হচ্ছে, চলুন আমরা এখন কথা বলবো psychiatrist ডক্টর তাসলিমা আপার সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপু, উত্তরাতে আপনি কি রকম ক্লায়েন্টদেরকে কি ধরনের সমস্যা বা ডিসঅর্ডার নিয়ে আসতে দেখছেন?
ওয়েল, একটা শহরের মধ্যে ইউজুয়ালি স্ট্রেস জনিত সমস্যাই খুব ম্যাক্সিমাম পাওয়া যায়। প্লাস আসলে অ্যাওয়ারনেস রেজ হওয়ার জন্য কিনা অনেক সময় মিড লাইফ ক্রাইসিস বা হচ্ছে আহ, একটা যে এইজের একটা ট্রানজিশন পিরিয়ড, এই জিনিসগুলো নিয়ে বেশ পাওয়া যায়। প্লাস চাইল্ডহুড কিছু বা ইউজুয়াল সমস্যা যেমন হচ্ছে এডিএইচডি অথবা হচ্ছে আহ, বাচ্চাদের আহ, অমনোযোগিতাটা, এই ধরনের কিছু কিছু জিনিস নিয়েও হচ্ছে ডিউ টু যেটা বললাম যে অ্যাওয়ারনেস, এই জন্য হচ্ছে উম, বাবা মারা হয়তো ডায়াগনোসড কেস না, বাট হচ্ছে আহ, কোনো প্রবলেম আছে নাকি ওটা অ্যানালাইসিস করার জন্যই আসে। এছাড়া রেগুলার তো হচ্ছে ডিপ্রেশনের পেশেন্ট পাওয়াটা খুবই স্বাভাবিক। আহ, মানুষের হচ্ছে এত এত মানে ক্রাইসিস বা স্ট্রেসের জন্যই যে কোনো কারণে বা হচ্ছে আহ, যে কোনো লাইফ ইভেন্টের জন্য হয়তো পাওয়া যায়। আর পাশাপাশি যেগুলো হচ্ছে একদম mainstream psychiatric disorder like bipolar disorder অথবা হচ্ছে সিজোফ্রেনিয়া পেশেন্ট, এর ওনাদেরকেও আমরা আসলে চিকিৎসা দিচ্ছি।
আপনার অভিজ্ঞতায় উত্তরায় কোন মানসিক স্বাস্থ্য সমস্যাগুলো বেশি?
আমার আহ, এখানে আসলে আহ, মোটামুটি একটা রেসিডেন্সিয়াল এরিয়া যেহেতু, সো এক্ষেত্রে দেখা যায় হচ্ছে কি একটা ক্লাস মেনটেন হয়, আর ওনাদের মধ্যে ডিপ্রেশনের রেটটা ডেফিনেটলি আমি অনেক বেশি পেয়েছি। প্লাস কিছু সেকেন্ড আমি পজিশনে রাখবো ডেফিনেটলি স্ট্রেস রিলেটেড ডিসঅর্ডারগুলোকে।
যারা ওসিডি নিয়ে সাফার করেন তাদেরকে আমরা উত্তরা ব্রাঞ্চে কীরকম মানে সাপোর্ট দিচ্ছি?
জি।
আমরা কি শুধু ওষুধ দিচ্ছি, নাকি আমরা counseling ও করছি, নাকি কম্বিনেশন?
ওকে, ওসিডির আসলে সিভিয়ারিটির উপর ডেফিনেটলি এটা ডিপেন্ড করবে। আর হচ্ছে যাদের আহ, দেখা যায় হচ্ছে মেডিকেশন লাগে তাদেরকে আমরা মেডিকেশন দিয়ে ফার্মাকোথেরাপি দিয়ে সাপোর্ট দিচ্ছি। আর অ্যাজ এ হোল হচ্ছে যখন একটু আহ, মানে ডিজিজটা সেটেল ডাউন হয়, তার ইমিডিয়েট হয়তো ওয়ান টু টু উইকস পরে আমরা তাদেরকে বলি হচ্ছে ফর সাইকোথেরাপি হেল্প।
সো সাধারণভাবে একজন মানুষ কিভাবে বুঝবে যে আমার অথবা আমার ফ্যামিলির কারো কি ওসিডির সমস্যাটা খুব তীব্রভাবে হচ্ছে কিনা?
আসলে এটা আহ, মানে নিজের আহ, যে কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের ক্ষেত্রে যেটা হয় যে হচ্ছে ফ্যামিলি লাইফ, পার্সোনাল লাইফ বা ওয়ার্ক লাইফ যদি ইমব্যালেন্স হয়ে যায়, এখানে হচ্ছে আমরা রেগুলার যে ডেইলি রুটিনটা মেনটেন করতে পারছি না, এটা থেকে বিচ্যুতি হলেই তখন আমরা বুঝতে পারবো যে এটা আসলে সিভিয়ার আকার ধারণ করেছে। আর একটা তো হচ্ছে বেসিক্যালি যে আওয়ারের একটা হিসাব আছে, আমরা ওসিডি ডায়াগনোসিস করতে গেলে ইউজুয়ালি বলি যে দিনে যদি এক ঘন্টার বেশি ওই কাজটায় বা ওই চিন্তাটায় বা ওই থটটায় হচ্ছে আমাদের ব্যয় হয়, তো সেক্ষেত্রে তো হচ্ছে।
আপু, যখন আমাদের কাছে কোনো ওসিডির ক্লায়েন্ট আসে, মানুষ কীভাবে বুঝতে পারে যে তার ফ্যামিলিতে কারো কি ওসিডি অথবা অন্য কোনো সাইকোলজিক্যাল বা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার হচ্ছে কিনা? আর হইলে যখন সে আসতেছে তখন আমরা কতটুকু ওষুধ দিয়ে অথবা কতটুকু counseling করে কিভাবে আমরা আসলে আমাদের ইন্টারভেনশনটাকে আমরা কিভাবে ডিজাইন করি?
ওসিডি সিমটমের ক্ষেত্রে ইউজুয়ালি মানুষের একটা মানুষের একই ধরনের চিন্তা বা হচ্ছে একই ধরনের ইমেজ অথবা হচ্ছে একই ধরনের কথা তার হচ্ছে রিপিটেডলি মাথায় ঘুরতে থাকবে। যে জিনিসটা আসলে যদি as a normal human being আমরা চিন্তা করি, দেখা যাবে এটা আসলে টোটালি একটা ফালতু চিন্তাও তার মনে হবে, কিন্তু সে কোনোভাবে এটাকে স্টপ করতে পারবে না। সে চাইবে এটা থেকে বের হয়ে আসতে, তার রেগুলার অ্যাক্টিভিটিসে ফেরত যেতে, কিন্তু এটার জন্য এত সময় ব্যয় হয়ে যাবে যে তার রেগুলার নর্মাল লাইফটাই হ্যাম্পার হবে। এটা একটা। আর হচ্ছে এটা আসলে যে কোনো ধরনের হতে পারে, খুব মানে সিম্পল, মানে আমরা ইউজুয়াল ডে টু ডে লাইফে যেটা বেশি পেয়ে থাকি যে অতিরিক্ত ধোঁয়া মোছার যে প্রবলেমগুলো বা হচ্ছে সূচিবায়ুগ্রস্ততা যেটা বলে, প্লাস হচ্ছে বা খারাপ কোনো একটা চিন্তা মাথায় আসা বা হচ্ছে ধর্ম রিলেটেড কোনো চিন্তা যে আমি আমার বিশ্বাসের যে জায়গাটা আল্লাহ বা কোনো একটা কি বলে ফেইথের যে জায়গাটা, এই জায়গাটা খারাপ কিছু একটা বললে আমার শান্তি লাগবে, অথবা অ্যাগ্রেশন এটা আসতে পারে, অথবা হচ্ছে কোনো একটা খারাপ সেক্সুয়াল ইমেজ আসতে পারে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি পেশেন্ট বা ক্লায়েন্টের জন্য খুবই বিব্রতকর, রাইট।
বিব্রত।
আর ইউজুয়ালি হচ্ছে এই জিনিসটার একটা লং টার্ম ট্রিটমেন্ট আমাদের দরকার হয়, সেটা আমরা প্রথমেই ক্লায়েন্টদেরকে বলে থাকি। সেক্ষেত্রে হচ্ছে ক্লায়েন্টদেরকে ইনিশিয়ালি আমরা ফার্মাকোথেরাপি দিয়েই শুরু করি, যেটা হচ্ছে মেডিকেশন। আর মেডিকেশন দেওয়ার পরে হচ্ছে যখন ওনার তীব্রতাটা কিছুটা কমে আসে, তখন হচ্ছে আমরা উইথ কম্বিনেশন তাকে হচ্ছে কিছু সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, যেটা হতে পারে রিল্যাক্সেশন ট্রেনিং বা হচ্ছে তার মাইন্ডফুলনেস বা হচ্ছে তার যে একটা চার্ট করে দেয়া যে ধীরে ধীরে কিভাবে সে হচ্ছে ফিফটিন মিনিটস ট্রায়ালগুলা, ওই জিনিসগুলো আমরা তাদেরকে বিভিন্নভাবে শিখিয়ে দিয়ে থাকি। আর এই কম্বিনেশন প্যাকেজ ধরেই হচ্ছে আসলে টোটাল ইন্টারভেনশনের ব্যাপারটা আসে।
ক্লায়েন্ট হিসেবে যারা আসছেন তারা আপনার কাছে অভিজ্ঞতা ট্রিটমেন্টে কতটুকু স্যাটিসফাইড?
এটা তো ক্লায়েন্টটাই ভালো বলতে পারবে, তবে হচ্ছে যখনই ফলো আপ নিতে আসে তখন হচ্ছে ফলো আপের ক্ষেত্রে আমরা সবসময় এটা প্রায়োরিটি দিয়ে থাকি যে হচ্ছে প্রিভিয়াস প্রিভিয়াস ডে থেকে এই পর্যন্ত তাদের ইমপ্রুভমেন্ট রেটটা তাদেরকে ইউজুয়ালি আস্ক করে থাকি। দেখা যায় seventy to eighty percent first বা সেকেন্ড সেশনেই ইমপ্রুভ করে যায়।
Improve করেছে। Thank you আপু।
Okay, welcome.